Modhu Hoi Hoi Bish Khawaila. Coxbazar সমুদ্র সৈকতে পর্যটকদের মাথা মালিশ আর নানা রকম গান শুনিয়ে দিনে ১৫০ থেকে ২৫০ টাকা আয় করে ৮ বছরের শিশু জাহিদ। এই টাকা সে খরচ করে তার মা আর ৪ ভাই বোনের সংসারে। যেদিন সাগর পাড়ে পর্যটক কম আসে সেদিন তারও আয় কমে যায়। কিন্তু শিশু জাহিদের গাওয়া মধু খই খই আঞ্চলিক গানটির ভিডিও ইউটিউব ও ফেসবুকে ছড়িয়ে পড়লে দ্রুত পরিচিতি পায় এই শিশু। এখন জাহিদের অনেকের কাছে পরিচিতি আছে। ইউটিউবে জাহিদের গান দেখে সাইমন বিচ রিসোর্ট লিমিটেডের চাকরি দিয়েছে শিশু জাহিদকে। এই হোটেলে সন্ধ্যা ৬টা থেকে রাত ৯টা পর্যন্ত চলে জাহিদের পরিবেশনায় আঞ্চলিক গান। কক্সবাজারের টেকনাফ উপজেলায় শাপলাপুর চরপাড়া এলাকায় জাহিদের জন্ম। ৩ ভাই ও এক বোনের মধ্যে সে দ্বিতীয়। জাহিদের বয়স যখন ৪ বছর তখন বাবা নুরুল ইসলামের সঙ্গে জাহিদের মায়ের বিবাহ বিচ্ছেদ হয়। ভিটামাটি ছেড়ে তার মা ও ৪ সন্তানকে নিয়ে কলাতলী সৈকতপাড়ায় জাহিদের নানার বাড়িতে আশ্রয় নেন। ৬ মাস আগে কলাতলী আদর্শ গ্রামে ১,৫০০ টাকায় বাসা ভাড়া নিয়ে বসবাস করছে জাহিদের পরিবার। বাবা নুরুল ইসলাম তাদের আর খোঁজখবর নেন না। জাহিদের সবার বড় ভাই মোহাম্মদ সৈয়দ হোসেন সমুদ্র পাড়ে কলা বিক্রি করে কোনো রকম সংসার চালাতো। কলা বিক্রি না হলে চুলোয় হারিয়ে উঠত না। জাহিদের বয়স যখন ৭ বছর তখন অভাবের সংসারে হাল ধরতে সেও সমুদ্র পাড়ে গিয়ে পর্যটকদের শরীর মালিশ করে আয় করত। পরে মুঠোফোনে আঞ্চলিক গান শুনে সে নিজেই বাড়িতে গান মুখস্থ করার চেষ্টা করে। ২ মাস যেতে না যেতেই সে ২টি হিন্দি ও ১৮টি আঞ্চলিক গানের নিজের গলায় তুলে নেন। এরপর সৈকতে পর্যটকদের শরীর আর মাথা মালিশ করার পাশাপাশি দুই হাতে তালি দিয়ে আঞ্চলিক গান শুনিয়ে আয় বাড়ান জাহিদ। বাড়িতে পরিবারের সঙ্গে জাহিদ ২০১৫ সালের ডিসেম্বরে জাহিদের গানে মুগ্ধ হন ঢাকা থেকে বেড়াতে আসা পর্যটক মোহাম্মদ ইমরান হোসেন ও তার ৫ বন্ধু। এ সময় মধু খই খই কোনো কারণে ভালোবাসার দাম দিলে না গানের ভিডিওটি মুঠোফোনে ধারণ করেন ইমরানের এক বন্ধু। গত মার্চে সেই ভিডিও ইমরান ছেড়ে দেন ইউটিউবে। এরপর শুধু ঘটনা আনন্দের। কলাতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিরিন জাহান বলেন, জাহিদ স্কুলে নিয়মিত আসে, মাঝে মধ্যে শ্রেণীকক্ষ সহপাঠীদের গান শোনায় সে। কথা প্রসঙ্গে জাহিদ বলে, বাবা বেঁচে থেকেও নেই। ২ মাস ধরে সাইমনের চাকরি করার পর সমুদ্র পাড়ে গান গাওয়ার আর সুযোগ হচ্ছে না। এখন সকালে স্কুলে যায় আর বিকেলে সাইমনে গান গায়। আমি পড়ালেখা শেষ করে গানের একটা সিডি বের করতে চাই। আর এই শিশুর মা আম্বিয়া খাতুনও দেখেন এমন এক স্বপ্ন। বিনোদন জগতের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের bioscope entertainment চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।